বসাকপাড়া অর্থাৎ বুইচা বসাকপাড়ায় আজ পয়লা বৈশাখের দিন একটি মেলা হয়, যার নাম ভূতের মেলা। আপনারা যে ছবিটি একটু আগে দেখলেন, সেই ছবির যে মূর্তি, সেই মূর্তিটি একটি শিবের প্রতিরূপ মূর্তি, যেটা ভূতের মেলা বলে পরিচিত। সেখানে জাঁকজমকভাবে এই চৈত্র পুজোকে কেন্দ্র করে, সেই চড়ককে কেন্দ্র করে পয়লা বৈশাখের দিন একটি মেলা বসে। সেই মেলা ভূতের মেলা হিসাবে পরিচিত। এই সেই জায়গা যেখানে আপনারা দেখছেন বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো অর্চনা শুরু হয়েছে। আপনারা সেখান থেকে সরাসরি দেখছেন এই প্রতিবেদন। আমরা সেই মেলায় অবস্থিত যেখানে খুব জাঁকজমকভাবে পুজো অর্চনা চলছে এবং পাশের মাঠেই মেলা বসেছে। এটা ফুলিয়া বুইচা বসাকপাড়ার এই জায়গাটিতে এই ভূতের মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর পয়লা বৈশাখে। পূর্ববঙ্গ থেকে অর্থাৎ বর্তমানে বাংলাদেশ থেকে এই পুজোর এখানে শুরু হয়। বাংলাদেশ থেকে যেসব মানুষগুলো এখানে আসেন, বসতি স্থাপন করেন, তারাই এই পুজো প্রতিষ্ঠা করে। প্রায় পঁয়ষট্টি বছরের উপরে এই পুজো এইখানে চলছে। যে চড়ক পুজো হয়ে থাকে, ফুলিয়ার বহু মানুষ বলেন যে এই পুজো কিন্তু প্রথমে এখানে শুরু হয়, যেটা ভূতের মেলা বলে পরিচিত। শিবেরই আর এক প্রতিরূপ হিসাবে এখানে পুজো হয় এবং নিষ্কন্ধ দেবতা অর্থাৎ নাম পুজোর শিবের যে আর এক নাম নিষ্কন্ধ, সেই নামে এখানে পূজিত হয়। যদিও এখানকার মানুষ বা যা যেসব সন্ন্যাসীরা এই পুজো পাঠে অংশগ্রহণ করেন, তারা কিন্তু এই দেবতার নামটি মুখে আনতে সংকোচ বোধ করেন। নিষ্কন্ধ রূপে এখানে পূজিত হন দেবাদিদেব মহাদেব। আর এই জায়গাটিকে জাঁকজমকভাবে পয়লা বৈশাখের দিন পুজো এবং মেলা অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন সরাসরি সেই মেলা প্রাঙ্গণ থেকে এই প্রতিবেদন।
দেখুন সেই মেলার দৃশ্য, যেখানে ভূতের মেলা বলে পরিচিত। ফুলিয়া বুইচা বসাকপাড়ার এই মেলা বহু মানুষ এখানে অংশগ্রহণ করে। এরপরেই এখানে ব্যাপক পরিমাণে মানুষের সমাগম হবে মেলা প্রাঙ্গণে। এই সেই মূর্তি যেটিকে শ্রদ্ধাভরে এখানকার যে চড়ক সন্ন্যাসীরা তারা পুজো অর্চনা করেন। আপনারা দেখছেন সেই মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি সেই দৃশ্য। কিছুক্ষণের মধ্যেই এই মেলা প্রাঙ্গণ মানুষে মানুষের পরিবর্তন।
হওয়ার পর থেকেই দেখছি যে এখানে হচ্ছে।
তাও কত বছর এখানে হচ্ছে?
ধরেন আমার এখন একাত্তর বছর বয়স, আমরা তো বুদ্ধি হওয়ার পর থেকেই দেখছি এখানেই হচ্ছে।
প্রায় পঁয়ষট্টি বছর চলছে।
হ্যাঁ, ওরকমই হবে।